যে কোনো চাবি আপনি ডুপ্লিকেট বানিয়ে দেবেন, তাই তো?
কম্পিউটারের আলট্রা চাবি, ফুটো ফুটো চাবি,
আচ্ছা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? তো আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওটা তোমাদের জন্য বহুত বহুত হেল্পফুল হতে চলেছে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা হবে যে পুরানো ডুপ্লিকেট চাবি বা নতুন চাবি ডুপ্লিকেট কোথায় বানানো হয়, ঠিক আছে, আর কি প্রাইসে কত রেটে তোমরা পাবে ডুপ্লিকেট চাবি বানাতে গেলে, তো সেই ঠিকানাটাই তোমাদের দেখাবো আজকে। তো চলো সেই দাদার থেকে জেনে নিচ্ছি যে দোকানটা কোথায় আছে আর কিভাবে আসতে হবে। নমস্কার। তো কাকা, এখানে কি ধরনের মানে এ পাওয়া যায়, মানে কি কি এখানে সারানো হয়?
ডুপ্লিকেট চাবি, হ্যান্ডেল, ডোর ক্লোজার, লক রিপেয়ারিং,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যে কোনো চাবি আপনি ডুপ্লিকেট বানিয়ে দেবেন, তাই তো?
কম্পিউটারের আলট্রা চাবি, ফুটো ফুটো চাবি।
আচ্ছা আচ্ছা, এইখানে যেগুলো ঝুলিয়ে রেখেছেন এগুলো কি মোটামুটি ডিসপ্লের মধ্যে আছে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে স্যাম্পল।
আচ্ছা আচ্ছা, এগুলো স্যাম্পেল আছে। এই ধরনের চাবি মোটামুটি যে কম্পিউটার চাবিগুলো দেখা যাচ্ছে এখানে, এগুলো মোটামুটি কী রেট নেন আপনি ডুপ্লিকেট বানালে?
কম্পিউটার চাবি, ফুটো ফুটো চাবি 200 টাকা, হ্যান্ডেলের স্প্রিং হচ্ছে 50 টাকা করে, জোড়া 100 টাকা।
আচ্ছা, হ্যান্ডেলের বলতে আপনি এই ধরনের হ্যান্ডেল বলছেন কি, দরজার মর্টিস লক, তাই তো?
হ্যাঁ,
এই হ্যান্ডেল মোটামুটি স্প্রিং সারাতে গেলে কি নেন?
জোড়া 100 টাকা।
জোড়া 100 টাকা, মাত্র 100 টাকায় পুরো পুরো সারিয়ে দেবেন, তাই তো? আচ্ছা, বাহ। আর বাইকের চাবি কি কি রেট নেন ডুপ্লিকেট বানালে?
বাইকের চাবি 150 টাকা, 100 টাকা, যে কোনো চাবি 100 টাকা থেকে 150 টাকার ভিতরে।
100-150 টাকায় আপনি পুরো নতুন চাবি বানিয়ে দেবেন। আচ্ছা, 1 থেকে 150 টাকার ভেতরে। আচ্ছা, বাহ। আর কোনো ধরনের যদি প্রবলেম হয় চাবির, পরবর্তীকালে আপনার কাছে এলে আপনি আবার ঠিক করে দেবেন তো?
আবার আমার ঠিক করে দেবো।
আচ্ছা, ঠিক আছে। আর কাকা, এইখানে আসতে গেলে মোটামুটি কিভাবে আসতে হবে একটু, যদি শিয়ালদা থেকে কেউ আসতে যায়?
আমার অ্যাড্রেস হচ্ছে 7 নম্বর চাঁদনি অ্যাপ্রোচ, রানা ইলেকট্রনিকের পাশে
আচ্ছা, 7 নম্বর চাঁদনি চক, আচ্ছা, রানা ইলেকট্রনিকের পাশে, তাই তো?
অ্যাপ্রোচ।
আচ্ছা, কোনো কার্ড আছে কাকা আপনার দোকানের?
আমার মোবাইল নম্বর আছে
হ্যাঁ, মোবাইল নাম্বারটা আগে দিয়ে দিন।
7980456931।
7980456931। বন্ধুরা দেখতেই পাচ্ছ কাকা যে চাবিগুলোর কথা বললো, সেই চাবিগুলো হচ্ছে এই ধরনের চাবি, এগুলো হচ্ছে বাইকের চাবি। এগুলো আপনারা মোটামুটি 1 থেকে 150 টাকায় পুরো নতুন ডুপ্লিকেট চাবি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? কোনো রকম চাবি ডিস্টার্ব হলে আবার পরবর্তীকালে কাকার কাছে এলে কাকা রিপ্লেসমেন্ট করে দেবে। আর বন্ধুরা এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে দরজার তালা চাবি। নর্মালি সবার প্রত্যেক ঘরে ঘরে এই চাবিগুলো ইউজ করা হয়। তো এই চাবিগুলো মাত্র 30 টাকার মধ্যে আপনারা ডুপ্লিকেট চাবি করে নিতে পারবেন এই কাকার কাছে। তার থেকে এক সাইজ বড় হচ্ছে এইগুলো, এইগুলো মাত্র 40 টাকা, 30 টাকা, 40 টাকা। ওর থেকে এক সাইজ একটু বড় নিতে গেলে এগুলো 50 টাকার ভিতরে তোমরা ডুপ্লিকেট চাবি নিউ পেয়ে যাবে।
আর অ্যাড্রেসটা তোমাদের বন্ধুরা আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। 32 নম্বর P3 Chandni Chowk. এই যে বক্স দোকানটা আছে, এই বক্স দোকানের নিচেই কাকা বসেন, কাকার চাবির দোকান আছে। তো এই যে বক্স দোকান বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই বক্স দোকানের ঠিক নিচেই এই কাকার দোকান। তো কাকা খুব যত্ন সহকারে লকগুলো বানায়। তো তোমরা আসো, এসে বানাও। তো বন্ধুরা, এই ছোটো ভাইয়ের ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে বা একটু যদি হেল্পফুল মনে হয়ে থাকে তো একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, যাতে নেক্সট ভিডিও পরের বারে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর তোমাদের একটা লাইক কমেন্ট অনেকটা মোটিভেশান এনে দেয় পরের নেক্সট ভিডিও বানানোর জন্য। তো তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, পাশে থাকো। তো thank you so much. তো চেষ্টা করবো পরে আরও ভালো ভিডিও দেওয়ার জন্য। Thank you.